বাংলাদেশটা জ্বলছে লিটারেলি। এই মুহূর্তে সৌদি আরব কিংবা আফ্রিকার যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের গরম অনেক অনেক বেশি। হিট ওয়েব একটা সতর্ক বার্তা, আর গরম তো কেবল শুরু হয়েছে। এবছরে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গাতে তেতাল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এটা আজকের যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখনকার। আমাদের দেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা কত জানেন? পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। সেটা হয়েছিল রাজশাহীতে উনিশশো বাহাত্তর সালের তিরিশে মে। আর এই বছরটা হতে যাচ্ছে বাংলাদেশের জন্য প্রচণ্ড গরমের। আমাদের দেশে এপ্রিল মাস থেকে আগস্ট মাস পর্যন্ত সবচেয়ে বেশি গরম অনুভূত হয়। কয়েক বছর ধরেই আমাদের দেশের তাপমাত্রা পুরনো সব রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে। বিশ্ব আবহাওয়া সংস্থার মতে কোনো একটা স্থানের প্রতিদিনের গড় তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস পরিমাণ বৃদ্ধি পেলে এবং সেটা যদি একটানা পাঁচ দিন পর্যন্ত অব্যাহত থাকে, তাহলে ওই আবহাওয়াকে তাপদাহ বা হিট ওয়েব বলে। অবস্থান ভেদে এই সংজ্ঞা ভিন্ন হতে পারে, কেননা এই তাপমাত্রার উঠানামা সব জায়গায় একরকম নাও হতে পারে পারে তবে যেহেতু পরিবেশের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রির উপরে উঠলে শরীরের নিজেকে ঠান্ডা রাখার প্রক্রিয়া ব্যাহত হয়, সেহেতু এর উপরে তাপমাত্রা উঠলেই সচেতনতা বাড়াতে হবে। আমাদের দেশের প্রাকৃতিক অবস্থার প্রেক্ষিতে তাপমাত্রা যদি ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়, তাহলে তা মৃদু দাবদাহ এবং আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস মধ্যম দাবদাহ এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তীব্র দাবদাহ হিসেবে বিবেচনা করা হয়। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে সমতল এলাকায় যদি চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের অধিক এবং পাহাড়ি এলাকায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের অধিক তাপমাত্রা থাকে, তবে তাপপ্রবাহ বৃদ্ধি পাওয়া শুরু হয়। কিন্তু কেন এবার এত বেশি গরম? প্রশান্ত মহাসাগরে তৈরি হওয়া এক বিশেষ পরিস্থিতি এবারের গরমের জন্য অনেকাংশে দায়ী। আমাদের পৃথিবীর জলবায়ু এক স্থানে পরিবর্তন ঘটলে সর্বত্রই এর প্রভাব পড়ে এবং পরিবর্তন ঘটে। সাধারণত প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে পূর্ব থেকে পশ্চিমে বাতাস প্রবাহিত হয়। এই বায়ু প্রবাহকে বলা হয় ট্রেড উইন্ড। সাগরের গরম বায়ু এশিয়া ও অস্ট্রেলিয়ার দিকে প্রবাহিত হয়, ফলে মধ্য ও দক্ষিণ আমেরিকার দিকে সাগরতলের শীতল পানি উপরে উঠে আসে। এ অবস্থাকে বলা হয় আপওয়েলিং এবং এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কোনো কারণে যদি এই প্রক্রিয়াতে বিঘ্ন ঘটে, যেমন অস্ট্রেলিয়া বা ইকুয়েডরের দিকে তাপমাত্রা হঠাৎ বেড়ে যায়, তখন ট্রেড উইন্ড দুর্বল বা রিভার্স হয়ে যায়, যে কারণে আপওয়েলিং ঠিকমতো কাজ করে না, ফলে গরম বাড়তে থাকে। গরমটা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এটাকেই বলা হয় এল নিনো। সাধারণত চার থেকে সাত বছর পর পর এই পরিস্থিতি দেখা যায়। স্থায়ী হয় বারো থেকে আঠারো মাসের মতো, কিন্তু বর্তমানে এটি আরও ঘন ঘন দেখা যাচ্ছে। এল নিনোর উল্টো প্রক্রিয়াটার নাম হয়েছে লা নিনা।
এল নিনো আর লা নিনা মিলে আবহাওয়ার যে প্যাটার্নটা সৃষ্টি করে তার নাম El Nino Southern Oscillation, E N S O. পৃথিবী ক্রমশ উত্তপ্ত হচ্ছে। এ থেকে পরিত্রাণের উপায় হচ্ছে আমাদের গাছ লাগাতে হবে এবং কার্বনের নিঃসরণ কমাতে হবে। কার্বনের নিঃসরণ কমানো একটা আন্তর্জাতিক বিষয়, সেখানে অবশ্য আমাদের সাধারণ মানুষের কোনো হাত নেই। আমরা বরং গাছপালা লাগানোর দিকে ফোকাস করতে পারি। অবশ্য ইতিমধ্যে আমরা ফেসবুকে জমিতে গাছ লাগানো শুরু করে দিয়েছি। বাস্তবে এটার প্রয়োগ কতটুকু হয় সেটা এখন মিলিয়ন ডলার প্রশ্ন। কারণ আমরা হুজুগে জাতি, যখন যা সামনে আসে সেটা নিয়ে হইচই করতে পছন্দ করি। সেটা যখন সামনে থেকে চলে যায় আবার আমরা সব কিছু ভুলে যাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে ফেসবুক পেজে ফলো দিন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর চলে যাচ্ছি, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।